সবাই দেখছে হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। Panchanan pramanik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরাও ভালো আছি। সামনেই পুজো, আর মাত্র দুদিনের অপেক্ষা। তো সঙ্গে থাকো, সবাই আনন্দ করি, এসো সবাই মজা করি, খুব আনন্দ করি। এই চারটা দিন পুজোর খুব খুব হল হই হুল্লোড় করি, খুব আনন্দ করি। আর খাওয়া দাওয়া মজায় সবাই যেন সুখে থাকি, শান্তিতে থাকি। এই চারটা দিন যেন আমরা হারিয়ে যাই পুজোতে। চলো তো সঙ্গে থাকো বন্ধুরা। আমার ছেলে মেয়ে সবাই স্কুলে গেছে, তো আসতে একটু দেরি হয়ে গেছে, কেন কি সব কাজ বাজ কমপ্লিট করে স্নান টান করে সব কিছু রেডি হয়ে গেছে। তো সকালে টিফিনটাও খাওয়া হয়ে গেছে। তো বাবা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেননি, বাবা একটু দেরিতে ওঠেন, কেন রাত্রে বাবা বয়স হয়েছে তো রাত্রে ঘুম হয়নি ভালো, তার জন্য বাবা এখনও ওঠেননি। তো আমি ঘুগনি বানালাম, ঘুগনি বানিয়ে সবাই আমরা সবাই মুড়ি খেলাম। তো বাবা এখনও খাননি, তো আর সোজা রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়েছি। তো সব কিছু শেয়ার করব, সঙ্গে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলায় দেখেছো বন্ধুরা, আমার ছেলেকে কোলে করে নিয়ে আমাকে ঘোরাতে হয়, মানে এত বায়না করে, ওর ঘুমটা এতটাই ঘুম যে ওর ঘুম চট করে ছাড়ে না। তো আমাকে ওকে কোলে করে নিয়ে কত ওর ওর সামনে মানে আমাকে আধা ঘন্টা ওকে টাইম দিতেই হয় ঘুম থেকে উঠাতে, আর ও ঘুমটা ভাঙাতে, ওকে যে স্কুল স্কুলে যে যাবে, স্কুলে যাওয়ার জন্য ওকে কত রকম ওকে ঘুমটা ভাঙানোর জন্য কিছু করতে হয়, কোলে নিতে হয়, কখনো গল্প বলতে হয়, এই করে করে ওকে ঘুমটা ভাঙাতে হয়। মাঝে মাঝে খুব ভালো উঠে পড়ে তাড়াতাড়ি, আবার মাঝে মাঝে কী যে হয়ে যায় ঘুমাতেই থাকে ঘুমাতেই থাকে, যত বলি কিন্তু আমার মেয়ে কিন্তু উঠিয়ে দিলে ব্যাস আর নয়, সে তখন এবার একটু চোখটা ঘষবে, তারপরে উঠে পড়ে সে ঠিক ব্রাশ টাশ করে নিয়ে পড়তে বসে যাবে। একটু সকালে আগে পড়বে, তারপরে টিউশন মানে স্কুলের জন্য রেডি হবে। তো সঙ্গে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা কিন্তু টেনে দেখবে না, কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি খুব ভালো লাগবে। সঙ্গে থাকো।
তুমি যা ওখানে, ওখানে যা।
হুম? হুম, হয়ে যাবে। হাত চেপে দেখে নিয়ে।
ভালো হয়েছে, সময় হয়নি।
ভালো হয়ে গেছে।
গলায় মালা আছে, তুলসী গাছের মালা। বিড়ালে মুখ দিবে। বেশ ভালোই ধার হচ্ছে কিন্তু। দেখো তারের সাহায্যে ঘুরছে দেখো। অনেক বন্ধুরা, এই কাঁচিটা আমি ধার দিয়ে এলাম। তো অনেক দিন ধরে ভাবছিলাম কাঁচিটা ধার দেবো, যে কোনো কিছু কাটাকাটি করতে যাই একদম ধার হয়নি, বেশ বেশ ধার হয়েছে বন্ধুরা কাঁচিটা। অনেক দিন ধরে খুঁজছিলাম এরকম যদি আসে, অনেক আগে এসেছিলো, এখন খুব কম আসে। তো খুব সুন্দর হয়ে দেখো কাঁচিটা কত সুন্দরভাবে ধার দিয়েছে। তো সঙ্গে থাকো, রান্না করব। দেখো বন্ধুরা, আমার ছেলে মেয়ে এসে গেছে। দেখো ওদের বাবা আইসক্রিম কিনে দিয়েছে, একদম রোদে মুখ টুক লাল হয়ে গেছে একদম। আইসক্রিম কিনে দিচ্ছে, আইসক্রিম খাচ্ছে। বাবু অনেক রোদ লাগছিল?
হ্যাঁ।
অনেক রোদ। এই দেখো আমার মেয়ে খাচ্ছে।
দেখো আমার দাদা আইসক্রিম খাচ্ছে।
অনেক কাপড় মিলা হয়ে গেছে। এত কাপড় সারাদিন ধরে, মানে কালকেও অনেক কেচেছি, আজকেও অনেক কাচলাম, আরও মানে দুদিন ধরে এত কাপড় বেরাবে, আরও কাচতে হবে। তো চলো বন্ধুরা, রান্না বান্না একটু হয়েছে, এখন একটু বাকি আছে, রান্নাটা কমপ্লিট করব। আর বাবা তো এখনও স্নান করেনি, মেয়ে ছেলে মেয়ে সব স্নান করে ফেলেছে। এবারে রান্নাটা বসাবো। রান্নাটা অর্ধেক হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, চলো বাড়িতে চলো।
দেখো ছাতু কেটে নিলাম, যেটা আমাদের দেশি ছাতু, খড় ছাতু, সেই দেখো খড় ছাতুটা কেটে নিলাম। আর পেঁপে আলু কাটলাম, আর ছাতুর সঙ্গে আলুটা দিয়ে রান্না করব। আর ডাল করতেছি, সঙ্গে থাকো। পেঁপে আলু সবজি রান্না করলাম, দেখো ডাল রান্না করলাম। আর এই যে আলু কেটে রেখেছি, আলু দিয়ে মাশরুম রান্না করতেছি। দেখো খুব সুন্দর লাগে খেতে, যেটা খড়ের মধ্যে হয়, এটার অনেক টেস্ট। তো আমাদের এটা সবাই পছন্দ করে। ছাতু রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগবে বন্ধুরা। একটু চিনি জল দিয়ে গরম করে নিচ্ছি। দেখো জলটা ফুটে যাচ্ছে। ময়দা দিয়ে তেলের পিঠা বানাবো, অবশ্য খুব ভালো লাগবে খেতে। তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে বানাচ্ছি। একটু ঠান্ডা করে নেব। দেখো কেমন ভাব উঠছে। আঙুলটা দিলে যেন সহ্য হয় সেরকম ঠান্ডা করব। এই কাপে দুই কাপ ময়দা দিয়েছি, আর ওই চিনির সিরাপটা বানিয়েছিলাম ওই সিরাপের মধ্যে গুলে দিয়েছি। এবার যদি বেশি ময়দা লাগে বেশি ময়দা দেবে। তো তেলের পিঠা বানানোর জন্য আমি কম করে ট্রাই করে দেখছি। এর আগেও করেছিলাম, খুব সুন্দর লেগেছিল খেতে। এটা যতটা ফাটানো যাবে ততটাই ভালো, তত ফুলবে। তেলের পিঠা করছি বন্ধুরা। তেলের পিঠা মানেই তেল দিতেই হবে।
দেখো কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে, খুব সুন্দর লাগে খেতে এগুলো। এটা কোনো চাল গুঁড়ি দেইনি বন্ধুরা, শুধু ময়দা দিয়ে চিনি দিয়ে করতেছি। দেখো কি সুন্দর, কি সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর টেস্ট লাগে খেতে। দেখো দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগে খেতে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে। আমার ছেলে চলে এসছে, ক্যারাটা গিয়েছিল। আমি বলেছিলাম বৃহস্পতিবার দিন ক্যারাটা ওকে একজন ওইখানেরই স্যার ওকে নিয়ে গিয়েছিল, বলেছিল ওনার যাবে, আমরা চুজ করেছি ওনার, আমাদের গ্রুপ থেকে ওনারকে। তো বৃহস্পতিবারে গিয়েছিল, আজকে এই মাত্র এলো, সাড়ে নটা বাজতে দশ মিনিট বাকি আছে। বাপি কতটা করিয়েছে?
অনেক করেছি।
অনেক। বাবা কষ্ট হয়েছিল অনেক, খিদে পাচ্ছে?
হুম। হ্যাঁ।
চলো খুলো, ড্রেসটা খুলে দাও। হুম দেখো চলে এসছে। সে গিয়েছিল সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় গিয়েছিল, এখন এলো। তো ছেলে এখন খাবে, খিদে পাচ্ছে, সঙ্গে থাকো। বিরিয়ানি নিয়ে এসছে, বিরিয়ানি খাচ্ছে। দেখো বন্ধুরা আমার ছেলে অনেক হার্ড পরিশ্রম করে এসছে, আবার কালকে ক্যারাটে আছে, কালকে যাবে তো? হুম, এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ।
না খেয়ে নাও, খেয়ে নাও, করে খেয়ে নাও সোনা, খেয়ে নাও, ঢেলে নাও। তো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিন কি হলো না হলো সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমার ছেলে মেয়ে এখন খেতে বসেছে। তো ছেলেকে নিয়ে গিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম বৃহস্পতিবারে আমার ছেলেকে ডেকেছে ওখানে, তো ওখানে খুব ভালো করিয়েছে বলছে। তো অনেক কিছু যেটা মানে আমার ছেলে অরেঞ্জ বেল্ট, আর বাদ বাকি যারা এসেছিলো তারা সব ইয়েলো বেল্ট, মানে আমার ছেলে একটুখানি ওপরে। তো সেখানে তারা খুব ভালো করে শিখিয়েছে বলছে, আমার ছেলে বলছে খুব ভালো, ওখানে তারা আমাকে গুড বলছে, স্যার বলছেন যে ওনার সব থেকে ভালো সব কিছু জানে। তো অবশ্য ও যেটা করে, যতটুকু করে ততটুকু ভালো করার চেষ্টা করে ও নিজের মন থেকে। আমার আমি বানিয়ে বলছি না, আমার ছেলের যতটুকু করে ততটুকুই বানিয়ে বলছি না, যতটুকু করে ততটুকুই বলছি। তো আর কি বলবো, সারাদিন তো দেখালাম সারাদিন কি করলাম না করলাম। আর তোমার দাদাভাই তো ছিল না, সেই যে তখন থেকে গিয়েছিল, এই মাত্র সবে এলো। তো গ্লাস নেবে? গ্লাস নেবে বাবা? শোনা, গ্লাস নিয়ে এসো যাও, গ্লাসটা আনা হয়নি। তো ওরা খেতে বসেছে, গ্লাসটা আনা হয়নি, তো আমার ছেলে জল খাবে। তো সঙ্গে থাকো বন্ধুরা। পিঠে বানালাম, পিঠে খেলাম, পিঠেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু বাবাকে দেওয়া হয়নি, কেন তেলের জিনিস তো বাবা খেলে সহ্য করতে পারবেন না। তো তোমার দাদাভাই কটা খাবে আমি বলতে পারবো না, ময়দার জিনিস, ময়দা সবসময় অ্যাভয়েড করে চলে। তো আমাকে প্রথমে বলেছিল একদম বানাবার দরকার নেই, কিন্তু খেতে ইচ্ছে করে মাঝে মাঝে টুকটাক নিত্য নতুন জিনিস, তো বেশি না অল্প করে বানিয়েছিলাম। তো যেটুকু বানিয়েছি সুন্দর খাওয়া হয়ে যাবে। তো সঙ্গে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? অবশ্যই করতে হবে লাইক কমেন্ট শেয়ার। আর যারা নতুন বন্ধু আছে চট করে সাবস্ক্রাইব করে ফেলো, আরও নিত্য নতুন অনেক ভিডিও আসছে, তো সঙ্গে থাকো। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.